তুমি পারো করিতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। মালিক আল্লাহ, এই পৃথিবীর জমিনে আপনার আরেক প্রকার বান্দা আছে, অবুঝ বান্দা, গুনাহগার বান্দা, যারা সব সময় গুনাহ করে, অপরাধ করে। আপনার কোন গুনাহগার বান্দা যখন আপনি আল্লাহ রব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাক দেয়, আপনি আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহগার বান্দাদের ডাকের জবাব কিভাবে দেন? আমার আপনার মালিক আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের উত্তর দিয়ে বললেন, ওরে মুসা, আমার কোন নেককার বান্দা যখন, আমার কোন আবেদ বান্দা যখন, ইমানদার বান্দা যখন আমি আল্লাহ রব্বুল আলামিনকে শুধুমাত্র একবার আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার আবেদ বান্দাদের একবার ডাকের জবাব আমি আল্লাহ একবার দিয়ে থাকি, লাব্বাইক আব্দি। কিন্তু মুসা, আমার কোনো হারানো বান্দা যখন, আমার কোনো অবুঝ বান্দা যখন, আমার কোনো গুনাহগার বান্দা যখন আমি আল্লাহ রব্বুল আলামিনকে মায়ার সুরে অনুতপ্ত হয়ে আমি আল্লাহ রব্বুল আলামিনকে শুধুমাত্র একবার আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই গুনাহগার বান্দার একবার ডাকের জবাব তিনবার দিয়ে বলি লাব্বাইক। ওরে আমার গুনাহগার বান্দা, অবুঝ বান্দা, আমি আল্লাহর কাছে চাও, বলো তোমার সমস্যার কথা খুলে বলো, আমি রব্বুল আলামিন তুমি বান্দার সব সমস্যার সমাধান করে দিয়ে তোমার জীবনের জিন্দেগির সব গুনাহগুলোকে ক্ষমা করে দিব।